পুজো হোক বা অনুষ্ঠান, মিষ্টি কিন্তু আমাদের প্রয়োজন। তাই আজকে আমি দুর্গাপুজো স্পেশাল গোলাব জামুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি খিসা আর ছানা দিয়ে গোলাপ জামুনটা তৈরি করব। তো দেখো, প্রথমেই কিন্তু আমি এখানে খিসাটা নিয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি থেকে একটু কম নিয়েছি খিসা। খিসাটাকে খুব ভালো করে আগে ভেঙে নিলাম, মানে যে দানাগুলো আছে দানাগুলোকে প্রথমে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এবার হাতের তালু দিয়ে খুব ভালো করে একটু ঘষে ঘষে মেখে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম ছানা। এখানে আমি চার ভাগে তিন ভাগ দিয়েছি খিসা আর এক ভাগ ছানা। এবার আমি ছানাটাকেও দেখো প্রথমে হাত দিয়ে একটু ভেঙে নিলাম, তারপর আবার হাতের তালু দিয়ে খুব ভালো করে একদম মসৃণ করে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু একদম মসৃণ করে মাখতে হবে, যেন কোথাও দানা ভাব না থাকে। আর এখানে তারপর দিয়ে দিলাম আমি চারটে এলাচ হাফ চামচ চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম তিন চামচ ময়দা। সব কিছু কিন্তু মেপে মেপে দিতে হবে। সব কিছু যদি ঠিকঠাক মেপে দেওয়া যায় তাহলে মিষ্টি একদম পারফেক্ট হবে। এবার এখানে দিয়ে দিলাম বেকিং সোডা। মানে এখানে আমি ছোটো চামচ নিয়েছি, তো এটা চার চামচের, মানে আমরা যে চামচ মানে ছোটো চামচগুলো ব্যবহার করি চা চামচ, তার এটা হচ্ছে চার ভাগের এক ভাগ এখানে আমি দিয়েছি। তো দেখো সমস্ত কিছু প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে আবারও হাতের তালু দিয়ে একটু ঘষে ঘষে মেখে নিয়েছি আর খুব সুন্দর করে কিন্তু মেখে নিলাম। তো এটা এই বারো থেকে পনেরো মিনিট মাখলেই কিন্তু একদম মাখা সুন্দর হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে মেখে নেওয়ার পর একটা ময়দার ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার এটা সাইডে সরিয়ে রেখে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তো দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে আমি নিয়ে নিলাম এক বাটি একদম উঁচু করে একদম মাথায় চূড়া করে নিয়ে নিয়েছি চিনি, আর দিয়ে দিলাম দু বাটি জল, আর দিয়ে দেবো এখানে দুটো এলাচ। এলাচ দানাটা একটু মুখটা ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে প্রথমে চামচ দিয়ে চিনিটা একটু নেড়ে দেবো, যাতে তাড়াতাড়ি চিনিটা গলে যায় আর খুব তাড়াতাড়ি ফুটতে লাগে। তো দেখো চিনিটা গলে গেছে আর শিরাটাও কিন্তু ফুটতে শুরু করেছে। তো ফুট ফোটানোর পর এটা কিন্তু চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে শিরাটাকে ফোটাতে হবে। তো দেখো শিরাটা কিন্তু এখনও ফুটছে। এদিকে আমি লেচি কেটে নিচ্ছি খিসা থেকে। তো আমি এখানে দেখো খুব যে মিষ্টিগুলো ছোট সেটা কিন্তু করছি না, একটু বড় বড় সাইজেরই আজকে গোলাপ জামুনগুলো তৈরি করব। আর এখন যেটা দেখছো এর থেকে কিন্তু রসে যখন পড়বে আরও ডবল হয়ে যাবে। একদম বড় বড় সাইজের আজকে গোলাপ জামুন নিয়ে চলে এসেছি। তো গোলাপ জামুনগুলো দেখো মানে ছানার বলগুলো, খিসার বলগুলো যেন একদম মসৃণ বা চিকন হয়, একটু যেন ফাটা দাগ না থাকে, একদম চিকন করে বলগুলোকে তৈরি করে নিতে হবে। তো সমস্ত বল এখানে আমি রেডি করে নিয়েছি। এই দিকে দেখো আমার শিরাটাও তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম তেল গরম করতে। এবার আমি এখানে দিয়ে দিলাম তিন চামচ মতো ঘি। তোমরা চাইলে ঘিয়ের পরিমাণ আর তেলের পরিমাণ সমান সমান রাখতে পারো। আর এই ঘিটা দিলে মিষ্টিটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছ যে তেলটা কিন্তু একদম হালকা গরম হয়েছে, সেই অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিলাম।
এটা কিন্তু বেশি গরম করে দিলে হবে না, তাহলে কিন্তু মিষ্টির রং চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে, মানে পুড়ে পুড়ে যাবে। এবার দেখো আমি হালকা হাতে মানে একটা ছোট চামচ নিয়েছি, বারবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর দেখো লো ফ্লেমেই কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে, এটা কিন্তু হিট বাড়াবো না, একদম লো হিটে মিষ্টিগুলোকে ভেজে নেব। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। তো এর থেকে আমি আরেকটু মানে ভেজে নেব, আরেকটু কালার করব। তো আমি যবে থেকে বাড়িতে মিষ্টি তৈরি করা শুরু করেছি বন্ধুরা, কি বলবো, মিষ্টি কেনা মানে প্রায় ভুলেই গেছি। যদি হঠাৎ কোনো কেউ আসে হঠাৎ করে, মানে মিষ্টি তো সবসময় বাড়িতে থাকে না, আর হয়তো তৈরি করার সময় পাই না, তখনই কিন্তু মিষ্টিটা কিনে আনি। তো দেখো এগুলো কিন্তু মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ছাঁকনা দিয়ে ভালো করে তেলটা ঝরিয়ে তুলে রেখে দিলাম। একটা প্লেটের মধ্যে প্রথমে তুলে নিলাম। এবার বাদ বাকি যে মিষ্টিগুলো আছে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর তোমাদের তেল যদি অতিরিক্ত গরম হয়ে যায় তেলটাকে কিন্তু হালকা একটু ঠান্ডা করবে, তারপর দেবে। আর শিরাটা ঢেকে রেখেছিলাম যাতে শিরাটা ঠান্ডা না হয়, শিরাটা কিন্তু গরম থাকতে হবে। এবার মিষ্টিগুলো দিয়ে দিলাম, তারপর আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো এইটাকে প্রথমে আমি চামচ দিয়ে নেড়েছিলাম, তো এবার দেখো আমি কড়াইটাকে একটু সাঁড়াশি দিয়ে নাড়িয়ে দিলাম, তাহলে কি হবে নিজে নিজে কিছুটা ঘুরে যাবে। এবার ছোট চামচ দিয়ে ভালো করে একটু হালকা হাতে, যাতে মিষ্টিগুলো ভেঙে না যায়, কারণ এখন খুবই নরম, ভেঙে যাওয়ার ভয় থাকে, তার জন্য খুব হালকা হাতে কিন্তু নাড়তে হবে। তার জন্য আমি কিন্তু এখানে ছোটো চামচটাই ব্যবহার করেছি। আর দেখো কালারগুলো আসতে লেগেছে আর এত সুন্দর লাগছে কি বলবো, খুবই সুন্দর লাগছে। তো তোমরা দুর্গাপূজায় মিষ্টি না কিনে এইভাবে যদি বাড়িতে গোলাপ জামুন তৈরি করতে পারো তাহলে তো খুবই ভালো হয়। আর খুবই সহজে খুবই তাড়াতাড়ি অনেকগুলো কম খরচে কিন্তু তোমরা গোলাপ জামুন তৈরি করে নিতে পারবে। তো দেখো মিষ্টিগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, শিরাতে দিব তখন আরও বড় হয়ে যাবে। তো এই মিষ্টিগুলোরও কালার চলে এসেছে। এবার এইগুলোকে আমি তুলে নিলাম। তো আবারও আমি প্লেটে মিষ্টিগুলো তুলে নিয়েছি। এবার আমি শিরার মধ্যে দিয়ে দেবো। তো প্রথমের মিষ্টিগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো শিরা টেনে আর কতটা সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর কালার এসেছে কি বলবো। এবার আমি এগুলোকে দিয়ে দিলাম। এবার এক ঘন্টায় শিরার মধ্যে ভিজিয়ে রাখলেই হবে, ফোটানোরও দরকার নেই। এটা কিন্তু এক ঘন্টা শিরার মধ্যে ভিজিয়ে রেখে দেবো। আর যদি এটা তোমরা ছয় থেকে সাত ঘন্টা পর খাও তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এক ঘন্টা পর আমি তোমাদেরকে মিষ্টিগুলো দেখাবো। তো বন্ধুরা এক ঘন্টা পর ফিরে চলে এসেছি। আর দেখো মিষ্টিগুলো কেমনভাবে ডবল হয়ে গেছে, মানে এত সুন্দরভাবে নরম তুলতুলে, আর দেখো রসে একদম টইটুম্বুর হয়ে আছে, রস টেনে একদম ডবল হয়ে গেছে। আর দেখো কত তাড়াতাড়ি আর খুব সহজে কতগুলো গোলাব জামুন তৈরি করে নিয়েছি। তো দুর্গাপূজায় মিষ্টি আর কিনে খাওয়ার দরকার নেই, এইভাবে তোমরাও সুন্দর গোলাব জামুন বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তো এখন তোমাদেরকে প্লেটে তুলে দেখালাম যে গোলাপ জামুনগুলো কতটা সুন্দর হয়েছে। এখনও কিন্তু মিষ্টিগুলো একটু গরম আছে।
তো ঠান্ডা হওয়ার পর খাবে, আরও সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।